ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জাতীয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়, অর্থাৎ এই নিয়োগে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত ইন টোটালি আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের যে কাঙ্ক্ষিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে ক্লিক করে দিলে আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা আমাদের ফেসবুক পেজে থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z live আপনারা সমাধান নিতে পারবেন। তাছাড়া আরও জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসন অধিশাখার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যেটা লেখা রয়েছে যে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ এর নিম্নোক্ত শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দেখতে পাচ্ছেন nape.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনের দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা 18 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখে আর কি প্রস্তুত করা হয়েছিল, কিন্তু ইন্টারনেটের আর কি স্বল্পতার কারণে আর কি ইন্টারনেট কানেকশন যেটা হচ্ছে ব্যাহতর কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি আপলোড হয়নি, যার কারণে আপনাদেরকে আজকে দেখানো হচ্ছে। অর্থাৎ আজকে হচ্ছে 26শে আর কি জুলাই, অর্থাৎ 26শে জুলাইয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, গ্রেড, বেতন স্কেল দেখতে পাচ্ছেন। প্রথমে সহকারী বিশেষজ্ঞ নবমতম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী অন্য অন্য ভাতার সুবিধা রয়েছে। পদসংখ্যা 15টি। পদসংখ্যা 15টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর bachelor of education B.Ed degree থাকতে হবে। বয়স 1/7/2024 খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা 30 বছর। আর এখন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের জন্য নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র ছাড়পত্র দাখিল করতে হবে। 1/7/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির 5 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। আর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখানে দেখতে পাচ্ছেন 19/6/2017 আর কি তারিখের স্মারকে পরিপত্রের অনুযায়ী প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্র তথ্য দিয়ে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মুক্তিযুদ্ধ সম্বলিত যে লাল মুক্তিবার্তা অথবা যা ভারতীয় তালিকার সত্যায়িত কপি মুক্তিযুদ্ধর বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার নাম, পিতার নাম, তালিকা সংবলিত তালিকার অ্যাপ্লিকেট কপির সাথে জমা দিতে হবে। আর উল্লেখিত মুক্তিযোদ্ধার নাম অর্থাৎ মুক্তিযোদ্ধার কোটার ক্ষেত্রে যারা কোঠা রয়েছে, আর লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিআইডি প্রদান করবে না। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। আর এটা মৌখিক পরীক্ষার অবশ্যই নিম্নে কাগজপত্র আপনাদেরকে ফটোকপি, মূল কপি আর কি প্রদর্শন করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র, তারপরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, জেলায় স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আর কি প্রদত্ত সনদপত্র, তারপরে দেখতে পাচ্ছেন আবেদনকারী মুক্তিযোদ্ধার যে সেটার হচ্ছে সত্যায়িত সনদপত্র। তারপরে এখানে আরও যে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে জেলা প্রশাসক প্রদত্ত আর কি সনদপত্র, প্রতিবন্ধী হলে সমাজসেবা করতে কৃষকিত প্রতিবন্ধী সনদপত্র, এতিম হলে এতিম প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক রেজিস্ট্রেশন এতিমখানা ও শিশু সদন কর্তৃক প্রদত্ত সনদপত্র, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ক্ষেত্রে আনসার গ্রাম প্রতিরক্ষার মর্মে জেলা আনসার অ্যাডজুটেন্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনুমতিপত্র। আর এখানে নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। নতুন পদ সৃষ্টি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ, অপসারণ ইত্যাদি কারণে কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর সকল পদের লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। আর কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও বিস্তারিত তথ্যবলী দেখতে পাচ্ছেন ন্যাপ অর্থাৎ nab.teletalk.com.bd অর্থাৎ www.nab.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 21/7/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 19/8/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিশ্চিত হবেন, নিজে নিশ্চিত হবেন। অসত্য তথ্য দাখিল করা হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইন পূরণকৃত আবেদনপত্র রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। অর্থাৎ অনলাইন আবেদন করার পর যে আবেদন কপিটা পাবেন, অর্থাৎ অনলাইন আবেদন ফর্মটা পাবেন, সেই আবেদন ফর্মটা অবশ্যই আপনি রঙিন প্রিন্ট করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। আর অনলাইন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে ফিটা প্রদান করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর যখন আপনি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিটা দেখবেন আপনার সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে আর কি টাইপিং করা হয়েছে কিনা। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে টাকা প্রদান না করে ওই অ্যাপ্লিকেশন কপির ইউজার আইডি ব্যবহার করে টাকা প্রদান না করে নতুন করে আবার আবেদন করে আর কি টাকা প্রদান করতে পারবেন। আর যদি আপনি একবার ভুল আবেদন করেছেন, করার পর টাকা পেড করে ফেলছেন, তাহলে পরবর্তীতে আপনি আর কি আবেদন করতে পারবেন না। সেহেতু অনলাইন আবেদন করার পর দেখবেন অ্যাপ্লিকেশন কপিতে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা, সেটা দেখার পর আপনারা ইউজার আইডি ব্যবহার করে টাকা প্রদান করবেন। দেখতে পাচ্ছেন দুইটি SMS এর মাধ্যমে 669 টাকা আর কি 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। আর কিভাবে এই টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। এই পদ্ধতি অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে সাধারণত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর তাছাড়া আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন নিয়োগ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রাথমিক আর কি জাতীয় প্রাথমিক শিক্ষা গণশিক্ষা আর কি অধিদপ্তর অর্থাৎ ন্যাপের নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular প্রকাশিত হলে আপনার সেই সার্কুলার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।